কোনো একদিন আমায় তুমি যদি ভালোবাসতে, কোনো একদিন।
একটু গাইছি ভাই, এর আগে, হ্যাঁ এর আগে মঞ্চে গাইছি। ধন্যবাদ। 100 টাকা ফুলের মাল্য দিলে, ধন্যবাদ দাদা ভাইয়ের প্রতি। শেষ সময় আমাদের বিজয় দেওয়ান যেখানে গান এসে শেষ করলেন, যেহেতু ভাব বিচ্ছেদ গান, পৃথিবীতে যারাই আছি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমার জীবনে আমি শুধু সব কিছু পেয়েছি, জীবনে কিছু হারাই নাই, এই কথাটি কেউ কখনোই বলতে পারবে না। কারো জীবনে বাবা, কারো জীবনে মা, কারো জীবনে তার মুর্শিদ, কেউ বা তার জোরের ভাই, কেউ জোরের বোন, কেউ তার মনের মানুষ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সবাই কেউ না কেউ কিছু না কিছু অবশ্যই হারিয়েছি। সবচেয়ে বড় হারিয়েছি জীবনের যে দিনগুলো আমি পার করে এসেছি, যে দিনগুলো আমার জীবন থেকে চলে গেছে, সেটার কখনো আসার মতো না, সেটাকে হারিয়েছি। জীবনে যা চলে গেছে তা কখনো আর ফিরে পাওয়ার নয়। সেখান থেকে কবিয়াল বিজয় সরকার তার গানের মধ্যে বললেন, আর কি ফিরে পাবো ও যারে যারে হারা, যারে হারা হারাইয়াছি জি জীবনে রে, বলো সে কি আমার দেখলে চিনবে গো? ও আমার জল দে কে দুই নয়নে,
আমার জন্য জল দেখে তুই
সে আমার জল দে কে দুই নয়নে, ও যারে হারা, যারে হারা আসি এই জীবনে, আমি যারে হারা, যারে হারাইয়াছি জীবনে রে।
আর কি ফিরে পাবো রে ও যারে হারা, আমি যারে হারা আছি জীবনে রে, আমি যারে হারা আছি জীবনে রে।
বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঘেরা চাঁদ, আমি এমন দিনে হারাইয়াছি ভবে আমার ঘরের চাঁদ। ও বাদল ঝরা,
বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, ওরে আমি এমনি দিনে হারাইয়াছি রে, জগতে আমার ঘরে চাঁদ।
আই বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঘেরা চাঁদ, ভবে এমন দিনে হারাইয়াছি ভবে আমার খালেক চাঁদ। পড়ল আলোর ঝর্ণায় আধারের বাদ গো, পড়ল আলোর ঘরে আধারের বাদ গো, চাঁদা মারলু কি দিল কোন বারে,
চাঁদ লুকি
চাঁদা মার লুকি দিল কোন বানে ও যারে হারা, আমি যারে হারা আছি জীবনে রে, আমি যারে হারা।
ও যারে হারা আছি জীবনে রে, ও যারে হারা, আমি যারে হারা আছি জীবনে রে।
নদীর কুল ভাঙ গিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাঙ গিয়া গেলে ধরো দিরে আর পরে না চর। হায় নদীর কুল ভাঙ,
আয় নদীর কুল গিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাগিয়া গেলে রে জগতে আর না পরে চর।
নদীর কুল ভাঙ, নদীর কুল ভাঙ গিয়া গেলে পরে আবার চর, মানুষের মনের কুল ভাঙ গিয়া গেলে জীবনে আর পরে না চর। যাহার ভেঙে গেছে স্বপনের ঘর গো, ও যার ভেঙে গেছে স্বপনের ঘর গো, সে তো ঘর বাঁধবে না আর গহনে, সে তো ঘর বাঁধবে না আর গহনে। ও যারে হারা, আমি যারে হারাইয়াছি জীবনে, জীবনে যারে হারা, আমি যারে হারাইয়াছি জীবনে রে।
ওরে দয়াল রে দয়া দয়া, ও ও দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, ও দয়াল রে,
যারে হারা আমি যারে হারা আছি জীবনে রে, হারা আছি জীবনে রে।
ওরে যারে
হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলে ঘরে, মানুষের অর্থ হইলে সব পাওয়া যায়, শুধু দিন দুই চারি পরে। ও হীরা কাঞ্চন,
হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলেও ঘরে, মানুষের অর্থ হইলে সবই মিলে রে। ওরে বাবে দিন কয়েকদিন পরে রে।
হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলে ঘরে, মানুষের অর্থ হইলে সব পাওয়া যায়, শুধু দিন দুই চারি পরে মানুষের মন বিক্রি হয় মনের দরে রে, শুধু মন বিক্রি হয় মনের দরে রে, মন মিলে না হীরা মানে কাঞ্চনে, মন মিলে না হীরা মানে কাঞ্চনে, ও যারে হারা আমি যারে হারা আছি জীবনে রে, আমি যারে হারা।
হারা আছি জীবনে রে, আমি যারে হারা ও যারে হারা আছি জীবনে রে।
তাই জীবনে যা হারাইয়াছি পাবো না গো আর, শুধু মনের মাঝে রইয়া গেল ওরে আমার একটু হাহাকার। ওরে জীবনে যা
আমি জীবনে হারাইয়াছি পাবো না রে আর, ওরে আমার মনের মাঝে রইয়া গেল রে একটু হাহাকার।
শুধু
আমার জীবনে যা হারাইয়াছি পাবো না গো আর, শুধু মনের মাঝে রইয়া গেল আমার একটু হাহাকার। পাগল বিজয়ের চিহ্ন বিনার পাগল বিজয়ের ছিন্ন বিনার। আস্তে ছোট ছোট বাজা একটু ভাই, শীষ মারে মাইকটা। রাত্র প্রায় শেষ ভাগ, যে কয়জনই আছেন খুব কাছের যারা বাউল গানটি অত্যন্ত ভালো যারা বাসছেন, এখন শুধু সেই লোকগুলো। গানে কবি বলেছেন, জীবনে যা হারিয়েছি ফিরে পাবো কি আর। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ পাওয়া গেলেও গান করি তো গানের দরদি খুব কমই পাওয়া যায়। গানের ভাষায় অনেক শিল্পীরা বলেন গানের দরদ নাকি মাও বোঝে না। মঞ্চ ভরা লোক ছিলেন, এখন তো অনেক লোক কমে গেছে। আজকে রাত থেকে যে গান করতেছি, শারীরিক অবস্থাটা তেমন ভালো নিয়ে গান করতেছি না, খুব অসুস্থ অবস্থায় এই সিজনটাই পার করলাম মোটামুটি অসুস্থ অবস্থায়। এখন গানের থেকে বের হলে বাড়িতে কিভাবে যায়, কিভাবে গান থেকে বের হয়, আমারটা শুধু আমিই জানি। একটা সময় ছিল যখন আমার গানের দরদ ছিলেন। আমার গানের দরদ যদি কেউ কাউকে বলি, সে ব্যক্তি ছিলেন আমার জন্মদাতা, আমার গানের গুরু, আমার শিক্ষাগুরু, আমার বাবা মাখন দেওয়ান সাহেব। বাড়ি থেকে যখন বাবা ছিলেন, বাবা থাকা অবস্থায় গানে বের হইতে হলে বাবাকে গিয়ে যখন সালাম করতাম, বাবা গানে আসি, গানে যাচ্ছি, বাবা বলতেন, বাবা কোথায় গান? বাবা অমুক জায়গায় গান। কার সাথে গান? অমুক শিল্পীর সাথে। বলো বাবা সম্মান দিয়ে তারপর গান কইর।
গানে বের হয়ে যাওয়ার পর আবার ডাক দিতেন, বাবা দাঁড়া শোন। শীতের বেলায় হইলে বলতো, বাবা আমাদের তো শীতের দিনের সিজন, তো সিজনের সময় যখন গান করবা মঞ্চে ওঠার আগে যদি পারো হাতের মধ্যে একটু মধু নিয়া সে মধুটা খেয়ে তারপর একটু দুধ খেয়ে তারপর মঞ্চে গানে উঠবা। যদি বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা মধু আর দুধ খাইলে কি হয়? বাবা বলতেন, বাবা রে গানের দরদ তো মাও বোঝে না, যে গান গায় সে বুঝে গান কতটুকু কষ্ট লাগে। সামনে যদি মাও বসে গান শোনে, মাও বলে বাবা ভাল লাগছে আরেকটা গান গাও। কিন্তু একটা গান গাইতে কতটুকু দমের কষ্ট হয় সেটা যে গান গায় সে বোঝে। তা আমি তো গান করছি, আমি বুঝি। শীতের দিনে একটু মধু খেয়ে তারপর যদি একটু দুধ খাও, তোমার শরীরটা গরম থাকবে, বুকটা গরম থাকবে, গান করতে তোমার কষ্ট হবে না। এগুলো খেয়ে তারপর গান করবা। আজকে প্রায় 15 বছর যাবৎ আমার সে বান্ধব যে আমার গানের চিন্তা করতেন, সে লোকটা আমার ছেড়ে অনেক দূরে চলে গেছেন। এমন জায়গায় চলে গেছেন যেখান থেকে তার আর কোনো কথার শব্দ আমার কানে আর ভেসে আসবে না। বাবাকে হারিয়ে মোটামুটি এতিম বলা চলে। গানের মালিক যিনি, তাকেই হারিয়ে ফেলেছি। তো সবার জীবনে একটা হারানোর ব্যথা থেকেই যায়। তাই কবি বলেছেন, জীবনে যা হারাইয়াছি পাবো না গো আর, শুধু মনের মাঝে রইয়া গেল আমার বাবার হাহাকার। ও জীবনে যা
জীবনে যা হারাইয়াছি পাবো না রে আর। ওরে আমার এইটুক মাত্র রইয়া গেল রে দরদি শুধু আঁকা।
রে জীবনে যা হারাইয়াছি পাবো না গো আর, শুধু মনের মাঝে রইয়া গেল আমার একটু হাহাকার। পাগল বিজয়ের ছিন্ন মনের তার, পাগল বিজয়ের ছিন্ন মনের তার, বিনা বাজে না সজল বিহানে।
ওই বিনা বাজে না সুজন বিহনে,
আমার মনের মানুষ হারিয়ে গেছে,
মনের মানুষ হারিয়ে গেছে,
কোথায় যেন লুকিয়ে আছে গো, মনের মানুষ হারিয়ে গেছে।
সে কোথায় যেন লুকিয়ে আছে গো, মনের মানুষ হারিয়ে গেছে।
পাগল বিজয়েরও ছিন্ন বিনারি তার বিনা বাজে না সজন বিহনে,
বিনা বাজে না সুজন বিহনে,
মনের বিনা বাজে না সজন বিহনে। ও যারে হারা, যারে হারা জীবনে রে, আমি যারে হারা,
ও যারে হারা আছি জীবনে রে, যারে হারা, যারে হারা আছি জীবনে রে।
তারে আমি আর কি ফিরে পাবো রে। ও যারে, যারে হারা, যারে হারা জীবনে রে, যারে হারা জি আমার এই জীবনে রে।